তৎসৎ। বন্দে শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখাদিতাংশ্চ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এতদর্পণমার্জनं ভবমহাদবাগ্নি নির্বাপनं শ্রেয়কৈরবচন্দ্রিকা বিতরণं বিদ্যাবধূ জীবনम् আনন্দম্বুধিবর্ধनं পূর্ণামৃত সাধनं সর্বাত্মস্নপनं পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। বন্দে কৃষ্ণং নারায়ণं বন্দে কৃষ্ণং ব্রজপ্রিয়ं বন্দে কৃষ্ণ দ্বৈপায়নং বন্দে কৃষ্ণং পৃথাসুতম। সচিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদি হেতুবে তাপত্রয় বিনাশায় কৃষ্ণায় বয়ং নমো। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৈ সংকীর্তন পিতরৈ কমলায় তাক্ষৈ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্ম পালৈ বন্দে জগৎপ্রিয়করৈ করুণাবতারৈ বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ অদ্বৈতৈ গৌরদয়ে পুষ্পবন্তৈ নিত্যৈ শুদ্ধৈ তমনুদৈ পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তং নমামি হরিপ্রিয়ে। শুক্লাম্বরং ধরং বিষ্ণুং শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদনং ধ্যায়েৎ সর্ববিঘ্নোপশান্তয়ে। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। ব্যাসং বশিষ্ঠনপ্তরং শক্রে পত্রকর্মসं পরাশরাত্মজং বন্দে শুকতাতং তপোনিধিं। ব্যাসায় ব্যাসরূপায় বিষ্ণুরূপায় বিষ্ণবে নমো বৈ ব্রহ্মবিধয়ে বশিষ্ঠায় নমো নমঃ।
অচতুর্বদন ব্রহ্মাদি বহুপর হরি ভালোচন শম্ভুর ভগবান বাদরায়ণ বক্তানি পঞ্চজানি পঞ্চাধ্যায়হন্যক্রমাৎ দশদ্দা ভুজাস্তৈকমুদরং দে পদাম্বুজি এবং অষ্টাদশাধ্যায় গীতা বাগ্মী মূর্তিস্তরী জানি জ্ঞানমাত্রেণ মহাপাতকনাশিনী। ওম অখণ্ডমণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সত্য সাধনা মানব ধর্ম। আজ আমাদের আস্বাদনীয় বিষয় শুভানুধ্যান, অর্থাৎ এই শুভানুধ্যানের সারমর্ম আমাদের জীবনের শতকল্পকে স্বচ্ছ, নির্মল ও পবিত্রতার পরশে ধন্য করে সে কথাই আজ আমি ব্যক্ত করব। আমার সুধীজনেরা, মা বোনেরা এবং সকল শুভাকাঙ্ক্ষী জনকে আমার শাশ্বত অভিনন্দন, প্রণাম, স্নেহ, আশীর্বাদ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। শুভানুধ্যান অর্থাৎ সুভা এবং অনুধ্যান। সু অর্থে শুদ্ধাচারে স্থিত থাকা, সৎ অভ্যাসের দ্বারা, সৎ অনুশীলনের দ্বারা নিত্য সত্য শাশ্বত পরমানন্দময় জগতের অনুধ্যান করা। সু ভা, এবার আসছে ভা, অর্থাৎ ভাব চৈতন্যের স্ফুরণ ঘটানো, ভাব বৈচিত্র্যের স্ফুরণ ঘটানো। আর অনুধ্যান অ হচ্ছে অন্তরাত্মাকে পরমাত্মার সংযোগে সংঘটিত করিয়া মার্গ অনুসরণ করা। আর দন্ডায়সূতে হচ্ছে নূতন করে জীবন শৈলীকে শিল্পায়িত করা। আর ধ্যান অর্থাৎ ধ্যেয় বস্তুর প্রতি, আরাধ্যের প্রতি আত্মমননে স্থিত থাকা। আর অবশেষ অক্ষর দন্তন্য হচ্ছে নবচেতনা দিয়ে নব নব উন্মেষ শালিনী বুদ্ধিকে প্রতিনিয়তই আমরা যেন আত্মশক্তিকে উজ্জ্বলতর করে শুভ অনুধ্যানের মাধ্যমে শাশ্বত চিরন্তন মার্গ অনুধাবন করা, এ হচ্ছে শুভানুধ্যান। আসি আমরা এর বিশেষ কথায়। তাহলে আমাদের মন নিয়তই ক্রিয়াশীল। এই মনকে অন্তর আত্মার সঙ্গে একান্ত সঙ্গোপনে ঐকান্তিক ইচ্ছা শক্তির দ্বারা এক ভাব চৈতন্যময় জগতের অনুসন্ধানে ব্যপ্ত থেকে আমরা যেন নিত্য নৈমিত্তিক জীবনের শুদ্ধ আচারী হতে পারি। শুদ্ধাচারী হওয়া হচ্ছে সর্বোৎকৃষ্ট সাধনার অন্যতম সোপান। এরপর দেখা যাক কি হচ্ছে না, যখন কোনো মানুষ শুদ্ধাচারের মাধ্যমে নিজের জীবনকে উচ্চারিত করে, তখন তো তিনি সত্য পালনের জন্য সদাই ঔৎসুক্য মন নিয়ে হৃদয়কে আন্দোলিত করতে থাকে। হৃদয়ের মধ্যে একটা সুদৃঢ় অঙ্গীকার এবং মানসিক প্রশান্তি, শুভ চেতনা অবলম্বিত হতে থাকে। এরপর আমরা নিত্য নৈমিত্তিক জীবনে যেসব কর্মপন্থা, সেই কর্মগুলোকে শুদ্ধিকরণের মাধ্যমে অনিত্য মায়াময় পথকে বর্জন করে নিত্যতার পথে অনুধাবিত হতে থাকব। আর এই নিত্যতাই হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ সাধনার এবং আত্মিক সম্পদের অন্যতম আস্বাদনীয় ধন সম্পদ। তাই আমরা নিয়ত শুভ অনুধ্যানের মাধ্য দিয়ে, শুভ চিন্তনের মাধ্য দিয়ে, শুভকর্মের অনুষ্ঠানে আত্মনিয়োগ করতে পারলে সেই জীবন হয়ে যায় যোগ্যময়। অসাধারণ জ্ঞান পিপাসা এবং এই প্রাকৃত জগৎ ছেড়ে অপ্রাকৃত জগতে নিত্য শাশ্বত মার্গদর্শন হতে থাকে, তার থেকেই জীবন পরিপূর্ণতা পায়। এজন্য আমাদের সাধারণত দৈনন্দিন জীবনে একটা রুটিন থাকা বাঞ্ছনীয়। রুটিন যাকে বলা হয় জীবনের পন্থা অবলম্বন। আমরা অনেক সময় দেখি, ছাত্র অবস্থায় দেখেছি আমাদের দৈনন্দিন বিদ্যাচর্চার এক একটা বিষয় নিয়ে রুটিন থাকতো। তদ্রূপ আমাদের পরবর্তী জীবনে আমরা যখন কর্মযজ্ঞের অনুধাবন করব, তখন আমরা যেন সেই একটা নিত্য নৈমিত্তিক রুটিনের মাধ্যমে জীবনের চলার পথের ছন্দ বৈচিত্র্যকে আমরা সুন্দর করে শিল্পায়িত করতে পারি। সেজন্যে দেখবেন বড় বড় পণ্ডিত সুজনরা বলেছে জীবন একটা শিল্প। সত্যি জীবন যদি শিল্প হয়, তাহলে আমাদের অন্তরাত্মা তিনি হলেন শিল্পকার। তাই না গো? দেখছেন আমরা এই যে বাস্তব জগতে দেখছি নানা বৈচিত্র্য, নানান কর্মযজ্ঞ, পূজা পার্বণ, উৎসবাদি সবই তো ওই শুভ অনুধ্যানের দ্বারাই তো সংগঠিত হয় গো। শুভ অনুধ্যান না থাকলে সমাজ কলুষিত হয়ে যাবে, সমাজ একঘেয়ে জীবন নিয়ে আমরা প্রশান্তিতে বাস করতে পারবো না, জীবন চর্চা করতে পারবো না। যার ফলে এই ভারতীয় সনাতন ধর্মের মধ্যে দেখেছি আমরা 12 মাসে 13 পার্বণ। এই পার্বণের উদ্দেশ্য কি জানেন? উৎসবের উৎস অনুসন্ধান করলে দেখা যাবে উৎসব হৃদয়কে উৎসারিত করে, উদ্বেলিত করে, উচ্ছৃঙ্খল জীবনযাত্রা থেকে অপসারিত করে শৃঙ্খলার পথ ধরার মার্গ অনুধাবন করায়। সেই জন্যই না উৎসব। আমাদের নানান দেব দেবী আছেন, আবার আমরা একাত্মভাবে সেই পরম ব্রহ্মেরও সনাতন ব্রহ্মেরও পূজা করি। তাই ভগবান বলছে, যে যথা মাম প্রপদ্যন্তে তাংস্থৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস। অর্থাৎ যে যেভাবে আমাকে ভজনা করে আমি তাকে সেইভাবেই অনুগ্রহ করি। তো আমাদের জীবন ঠিক পদ্মপত্রে নীল টলমল অবস্থা, এই অবস্থাকে মধ্যে কোনো স্থায়িত্ব নেয়। আমরা তাহলে এই সমাজ, এই সংসার, এই অনিত্য মায়াময়তার কলুষিতায় আমরা কি নিজেকে উদ্ধার করার চেষ্টা করব না? নিশ্চয়ই করব। তাই দেখুন, আমরা প্রতিনিয়তই শুভানুধ্যানে এক অভ্যাস দেবে দ্বারা কর্মময় জীবনে আমরা যেন ঠিক যোদ্ধার মতো সংগ্রামে অবতীর্ণ হতে পারি। এই সংসার সমরাঙ্গনে যুদ্ধ কর প্রাণপণে, বেদনার ভয়ে ভীত হইও না মানব। জন্মিলে মরিতে হবে, অমরকে কথা রবে, চিরস্থির কথা নেই, হাইরে জীবন নদে। কবি মাইকেল মধুসূদন দত্তের মহানুকাব্য থেকে উদ্ধৃতি দিলাম। আজ তিনি নেই আমাদের মাঝে, তথাপি তার কাব্য রসভাণ্ডার আমাদের সনাতন গৌরবকে সমৃদ্ধ করে রেখেছে। এ কি কম কথা? এই যে কবিত্ব শক্তি, এই যে প্রতিভার উন্মেষ, এ তো আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গো। যারা এই চ্যানেলটি দেখছেন নিশ্চয়ই সুবুদ্ধি সম্পন্ন ব্যক্তি নিজের পুত্র সন্তান কন্যাদিকে সুপথে পরিচালিত করার জন্য এবং আদর্শ মানব সত্তাকে রূপায়িত করার জন্য সুশিক্ষার মহানতায় আত্মগৌরবে ভূষিত করে অলঙ্কৃত করতে চাইবেন না? নিশ্চয়ই চাইবেন। তাহলে আমাদের জীবনের অমূল্য সময়কে আমরা অপচয় না করে আমরা যেন শুভানুধ্যানের মধ্য দিয়ে, শুভচিন্তনের মধ্য দিয়ে শুভময় শক্তি অনুসারী হতে পারি, তাতে আমাদের জীবন পরিপূর্ণতা পাবে। আমরা ধন্য হব, ধন্য হব, ধন্য হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি আসছি দ্বিতীয় পর্যায়ে এবার। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এবার আসা যাক শুভ বুদ্ধি কাকে বলা হয়। শুভানুধ্যান তো আমরা করবো ঠিকই, কিন্তু তার জন্য একটু বুদ্ধির প্রয়োজন। বুদ্ধি কাকে বলে? বুদ্ধি বলা হয়েছে বুদ্ধিকে ইন্দ্রিয়ের অতীত, ইন্দ্রিয়াতীত বস্তু, অতীন্দ্রিয় বলা হয়। তাই এই বুদ্ধিকে আমরা যেন সুমেধা সম্পন্ন করতে পারি, এই জন্যে আমাদের বুদ্ধির একটা বিশেষতা আছে। বুদ্ধিকে বলা হয় সংকল্প বিকল্পাত্মিকা বৃত্তি, অর্থাৎ কোনো একটা বিষয়ে সে চিন্তন করছে, তো তার কি পরিণাম সংকল্প বিকল্পাত্মিকা বৃত্তির দ্বারা সে ধার্য করতে পারে, ভালো কি মন্দ, নিত্য কি অনিত্য, শুভ কি অশুভ। সেই বুদ্ধিকে বলা হয় সংকল্পাত্মিকা বৃত্তি। এই বৃত্তি আমাদের প্রত্যেকেরই আছে। তবে হ্যাঁ, যারা শোভানুধ্যায়ী, শুভ অনুধ্যায়ী, তাদের মধ্যে আত্মিক বিচারে শুভাশুভ নির্ণয় করার একটা ক্ষমতা অর্জিত হয়। এই ক্ষমতা বলে মানুষ তার জীবন গঠনে ব্রতী হয়। তাই আমরা শুভবুদ্ধি সম্পন্ন প্রত্যেকটি মানুষকে সশ্রদ্ধ প্রণাম জানাই, কারণ তাদের দ্বারায় সমাজ সুষ্ঠুভাবে পরিচালিত হয়, শুভ চেতনা সঞ্চারিত করেন। এইভাবেই না সমাজ নির্মল পবিত্র হয়ে শান্তির আবহে এক অনাবিল আনন্দে সবাই নিজ নিজ জীবন যাপনে সমর্থ হয়, তাই তো গো। তাই এই বুদ্ধিকে বলা হয়েছে সবচেয়ে বড় লাগাম। ঠিক যেমন আমরা বিবেক শক্তি, এই বিবেক শক্তিকে স্থির করে কে না বুদ্ধি। তাই বুদ্ধিমান যারা, বৌদ্ধিকতার দ্বারা, যারা সুচিন্তনের দ্বারা আত্মশক্তিকে নিজ হৃদয়ে পরিমার্জিত করিয়া নিত্য সনাতনী শক্তির শুভ আশীর্বাদ নিয়ে নেমে আসেন, তারাই সমাজে বরেণ্য হন, তারাই নিজের লক্ষ্যে উপনীত হয়ে সকল বিশ্ববাসীর কাছে এক আনন্দ অনুধাবনের যোগ্য পাত্র হয়ে যান। হ্যাঁ গো, এ কত বড় নির্মলত্ব! তেমনই শুভানুধ্যানের দ্বারা মানুষের সাধনা আজ এই বিশ্ব সভ্যতাকে আলোড়িত করছে। জ্ঞানে বিজ্ঞানে সমৃদ্ধ আমাদের পৃথিবীর নানান বৈচিত্রতা, গ্রহ গ্রহান্তরে মানুষ পাড়ি দিচ্ছে, সে কি কম কথা? আর সেটি কিন্তু এমন কোনো বাইরে কোনো দেবতা নন, কোনো অশরীরী নন, আমাদের মতোই মানুষ তারা। তাহলে আমরা সেই মানুষ কি হবার সংকল্প রাখবো না? আমরা যতটুকু পারি, যত বড়ই আমাদের সদিচ্ছা থাক, আমরা সেই লক্ষ্যে যেন এগিয়ে যেতে পারি, আমরা যেন অন্তত আমার চারপাশের সমাজের ব্যক্তিকে একটু সুখান্বেষণের শুভবুদ্ধি দিয়ে, সৎ সংকল্প দিয়ে, সদাচারের মাধ্যমে তাদের জীবনধারাকে প্রবর্তিত করে এক অনাময় আনন্দ সঞ্চারিত করে দিতে পারি, এতটুকু তো পারবো আমরা। এজন্য আসুন আমি একটা ছোট্ট শুভানুধ্যান কবিতা শোনাই আপনাদের। আজকেরই সদ্য লেখা এই কবিতা খানি, ছোট্ট কবিতা। শুভ শালীনতা বয়ে আনে মধুর বারতা, দিকে দিকে উজ্জ্বলতায় ভরা। শুভনধ্যায়ীর জ্ঞানের ভাণ্ডার পরিপূর্ণ করেন জননী বসুন্ধরা। শুভমতি মধুর স্মৃতি মননে চিন্তনে নব অভ্যুত্থান, শুচিশুদ্ধ মন যেন ফুলবন মধুক্ষরণে মৃন্ময় তান। নয়নের জ্যোতি হোক নবীনত্বে ভরা দিব্য চেতনায় ভাস্বর, শুভময় শক্তির আবেশে তাপ দগ্ধতা প্রশমিত করে যেমতি জলধর। দুকুল প্লাবিত করি সুতধারা বয় মিলন বাসর জলধি পানে, হে জননী বসুন্ধরা শুভানুধ্যান নিয়ত রাখিও, শুভানুধ্যানে নিয়ত রাখিও নিরভিমানে। আমরা যেন অনুমান শূন্য হয়ে সকলের সঙ্গে এক আত্মীয়তার বন্ধনে নূতন জগতের সন্ধান পায়। এই জন্য শাস্ত্র বলেছেন, উদার চরিতানস্তু বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ উদার ব্যক্তির হৃদয় সমগ্র বিশ্ববাসীকে আত্মীয়তার আবেশে আবদ্ধ করে নিজের একান্ত আপন জন মনে করে। কেবা আপন কেবা পর, বিশ্বব্যাপী একটাই ঘর, মেলিয়া চাহরে নয়ন, কি দিব্য নয়ন যার সেই তো বুঝে এ শান্তির উপবন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।